আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই এপিসোডে জানতে পারবেন খুবই শক্তিশালী এবং কার্যকরী একটি বশীকরণ আমল। এই আমল যদি আপনি সাত দিন পর্যন্ত ধারাবাহিকভাবে করতে পারেন, তাহলে যাকে আপনি নিজের করে পেতে চান সে অবশ্যই অবশ্যই সাত দিনের ভিতরে আপনার হয়ে যাবে। তো ভিডিওটিকে অবশ্যই স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যেভাবে যা বলা হয় সেভাবে তাই করবেন। প্রিয় বন্ধু, আপনি যদি এই আমলটি সাত দিন পর্যন্ত ধারাবাহিকভাবে করেন, তাহলে যার জন্য আপনি এই বশীকরণ কার্যের সমাধা করতেছেন সে অবশ্যই আপনার কাছে এসে আপনার হাতে পায়ে ধরে প্রেম নিবেদন করতে বাধ্য থাকবে। প্রিয় বন্ধু, এই আমলটি যদি আপনি ধারাবাহিকভাবে সাত দিন পর্যন্ত করতে পারেন, তাহলে আল্লাহর নামে কসম খেয়ে বলছি, যদি আপনি শুদ্ধ এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারেন, নিয়ম নীতি শুদ্ধ করে, তাহলে সাত দিনের ভিতরে আপনি যাকে বশীকরণ করতে চান সে নিজেই এসে আপনার হাতে পায়ে ধরে আপনাকেই প্রেম নিবেদন করতে বাধ্য থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে একটি আয়াত দেখতে পাচ্ছেন এখানে, ইয়া লাতিফু আনতাল্লাহ, এই আমলটি কিভাবে করবেন? এই ওজিফাটি করতে হলে অর্ধ রজনীতে আপনার উঠতে হবে এবং পারাপক্ষে তাহাজ্জুদ নামাজ আদায় করে সুন্দর করে বৈঠকে বসে এই আমলের আগে পরে সাতবার করে দরুদ শরীফ পাঠ করে এক হাজার সাতশত বার ইয়া লাতিফ আনতাল্লাহ পাঠ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ সপ্ত দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে এসে আপনাকে প্রেম নিবেদন করতে বাধ্য হবে। এই তদবিরটিকে যদি আপনি আরও শক্তিশালী করতে চান তাহলে কমেন্টে জানান, অন্যথা এইভাবেই করেন। আর নিজে করতে অক্ষম থাকলে অবশ্যই আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে যোগাযোগ করেন।